মৃত্যুর মুখ থেকে ফিরে এসে আবারও পরমার সিথিতে সিঁদুর পরিয়ে তাকে নিজের করে নিল অভ্র। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আসন্ন পর্বে এমনই এক চমকপ্রদ দৃশ্য দেখা যেতে চলেছে। চৌধুরী বাড়ির সবাই শোকে ভেঙে পড়েছিল, কারণ অভ্রর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না, কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বিশেষ করে আদিত্য বারবার হেড অফিসে ফোন করে যাচ্ছিল, কারণ সে মানতেই পারছিল না যে তার দাদা আর নেই। তার বিশ্বাস দাদা ঠিকই ফিরে আসবে, কারণ এখনও তার দেহ পাওয়া যায়নি। অন্যদিকে বড়মা ভেঙে পড়েছিলেন, এমনকি সাদা পোশাক পরে সিথির সিঁদুরটাও মুছে ফেলেন। এদিকে সুদীপার কাছে এসে পড়ে আহত অভ্র। সুদীপা আপ্রাণ চেষ্টা চালিয়ে যায় তাকে সুস্থ করে তোলার জন্য। সময় মতো চিকিৎসা করে শেষ পর্যন্ত অভ্রকে ফিরিয়ে আনে সে। অভ্র যখন সুস্থ হয়ে নিজের পরিচয় দেয়, তখন সুদীপা চমকে ওঠে। চৌধুরী বাড়ির সবাই ভেবে নিয়েছিল অভ্র আর নেই, তাই বড়মার এমন অবস্থা দেখে সকলেই ভীষণ কষ্ট পায়। কিন্তু হঠাৎ করেই সুদীপার সঙ্গে অভ্র বাড়িতে ফিরতেই সবাই অবাক হয়ে যায়, নিজেদের চোখকে যেন বিশ্বাসই করতে পারে না কেউ। বড়মাকে সেই অবস্থায় দেখে অভ্র এগিয়ে গিয়ে পরমার সিথিতে সিঁদুর পরিয়ে দেয় এবং তাকে নিজের বুকে টেনে নেয়। এই দৃশ্য দেখে সকলে আনন্দে ভরে ওঠে। বন্ধুরা, সত্যি যদি এমনটা ঘটে, অভ্র ফিরে এসে আবারও পরমার সিথি সিঁদুরে রাঙিয়ে তাকে কাছে টেনে নেয়, তাহলে তোমাদের কেমন লাগবে?